পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন, একশো চুয়াল্লিশ ধারা জারি, লাগাতার বন্ধ ডেকে উপড়ে ফেলতে হবে এই সরকারকে। যদি সরকার স্বেচ্ছায় পদত্যাগ না করেন তাহলে রাষ্ট্রপতি শাসন হচ্ছেই, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এমনটাই কিন্তু ঠিক বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বড় দাবি করলেন, একেবারে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে একেবারে বোমা ফাটিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার ইঙ্গিত দিয়ে দিলেন যে আরও একটি বড় দুর্নীতির পর্দা ফাঁস হতে চলেছে। যদি এই দুর্নীতি কোনো কারণে বা আদালতের কারণে সামনে না আসে, কিন্তু লড়াই হবে আদালতেই, দেখা হবে আদালতেই, কিন্তু বিরাট বড় একটা দুর্নীতির আভাস দিলেন। আপনারা দেখেছেন রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, গরু গরু পাচার থেকে শুরু করে বালি পাচার, ঠিক এই পরিপ্রেক্ষিতে কয়লা পাচার, ঠিক এই পরিপ্রেক্ষিতে দুর্নীতির খবরে রাজ্যে যখন একেবারে কান ঝালাপালা, শাসক দল চরম অস্বস্তিতে, ঠিক এই পরিপ্রেক্ষিতে ঠিক বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এবার যে দাবি করলেন বিজেপির সাংসদ, তাতে কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে যায়। তার দাবি, কে দুর্নীতি প্রকাশ্যে আনবে সেই বিষয়ে তিনি বলতে পারছেন না, কিন্তু একটা বড় দুর্নীতি আসতে চলেছে, বড় দুর্নীতির পর্দাফাঁস হতে চলেছে এবং সকলের উচিত লাগাতার বন্ধ ডেকে এই সরকারকে উপড়ে ফেলা। সরকার যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে কিন্তু লাগাতার বন্ধ ডেকে এই সরকারকে উপড়ে ফেলতে হবে। প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি হবে, মুখ্যমন্ত্রীকে স্বেচ্ছায় পদত্যাগপত্র রাজ্যপালকে রাজ্যপালকে জমা দিতে হবে, তা না হলে একেবারে তোলপাড় পড়ে যাবে পশ্চিমবাংলায়। আসলে তিনি যে দুর্নীতির ইঙ্গিত বা আভাস দিয়ে দিলেন, এই দুর্নীতি নাকি সব থেকে বড় দুর্নীতি এবং এই দুর্নীতির সঙ্গে কোন কোন বড় মাথা জড়িত তা নিয়েও কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে জোরদার একটা প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, বিধানসভা নির্বাচনের আগে বিজেপি সাংসদের এই যে দাবি, এই দাবি কি রীতিমতো অস্বস্তিতে ফেলতে পারে বাংলার শাসক দলকে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.